হঠাৎ করে আপনার অনেকগুলো টাকার প্রয়োজন হয়ে গেছে, আপনার হাতে টাকা নেই, কিন্তু আপনার বিশাল অঙ্কের টাকার প্রয়োজন। আপনি মানুষের দ্বারে দ্বারে ঘুরবেন না, মানুষের কাছে চাহিত হবেন না, সুদ নেওয়ার চেষ্টা করবেন না এবং ঋণ করবেন না। আপনি এশার নামাজ আদায় করুন। এশার নামাজের পরে আলাদা দুই রাকাত নফল নামাজ আদায় করুন এবং সালাম ফেরানোর পরে ওই জায়গায় বসে বসে প্রথমে একচল্লিশ বার দুরুদ পাঠ করুন, একচল্লিশ বার ইস্তেগফার করুন এবং একচল্লিশ বার সূরা ইখলাস বিসমিল্লাহর সাথে পাঠ করুন এবং এরপরে ইয়া গানিয়ু ইয়া মুগনি এই তাসবিহ একচল্লিশ বার পাঠ করুন, আবার একচল্লিশ বার দুরুদ পাঠ করুন, আবার একচল্লিশ বার ইস্তেগফার করে দুই হাত তুলে আল্লাহ পাকের কাছে আপনার সমস্যার জন্য দোয়া চান। ইনশাআল্লাহ পরপর তিন রাত করুন, আপনার অভাব দূর হয়ে যাবে, কোথাও না কোথাও থেকে আপনার টাকার সংস্থান হবে ইনশাআল্লাহ।